সম্মানিত সুধীজন, কৃষির আলো মিডিয়ার পক্ষ হতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি এখন হাজির হয়েছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলাধীন খেতুপাড়া ইউনিয়নের খালই ভরা গ্রামে। বাস্তবে শুধু এখানে খালই ভরা না, আমি আজ দেখছি এখানে হাঁস ভরা গ্রাম। মাঠে মাঠে, বাড়িতে বাড়িতে যত্রতত্র রয়েছে এই হাঁসের খামার। আমাদের পাশেই আপনারা দেখতে পেলেন যে রেল লাইনের পাশে অবস্থিত হাঁসের খামার, যা দৃষ্টিনন্দন, আমাদের হৃদয় মনকে দোলা দিয়েছে। সবুজ প্রকৃতির মাঝে এমন একটি হাঁসের খামার যিনি করেছেন, আমরা তার আজ সাক্ষাৎ নিচ্ছি। এক্সকিউজ মি, আপনার নাম?
মোকসেদ আলী।
মোকসেদ আলী।
জি।
হ্যাঁ, আচ্ছা, আপনি হঠাৎ করে এই হাঁসের খামার পরিকল্পনা করলেন কত বছর আগে?
আজ থেকে 5 বছর আগে।
5 বছর আগে।
5 বছর আগে।
তাহলে সুদূর 5 বছর যাবত আপনি হাঁস লালন পালন করছেন।
জি।
হাঁস পালনে আপনার লাভবান হচ্ছেন
হ্যাঁ, লাভবান হচ্ছি।
তাই?
হ্যাঁ, লাভবান হচ্ছি।
আচ্ছা, এবার আপনার সম্পত্তি এখানে যে হাঁস আছে, মোট কতগুলো হাঁস আছে আপনার এখানে?
জি। এই জায়গা আছে 500 হাঁস, 500 বাচ্চা আছে।
হ্যাঁ, 500 আছে।
জি।
আর এই 500 হাঁসগুলোই সব খাকি ক্যাম্বেল হাঁস।
হ্যাঁ, খাঁটি ক্যাম্বেল হাঁস।
আমরা জানি খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু সুদূর ইংল্যান্ড থেকে আনা হয়েছে।
হ্যাঁ, জি জি।
এটা উন্নত প্রজাতির হাঁস, যেগুলো আপনার বছরে প্রায় 200 থেকে 250টি ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব ঠিক।
বাস্তবিক কি তাই? তাহলে এই রকম যদি ডিম দেয়, তাহলে প্রতি হালি ডিম আপনারা কত দরে বিক্রি করেন?
আমরা 1000 টাকা সহ বেশি আমার বাড়ি করতে নিয়ে যায়।
1000 টাকা শও।
1000 টাকা সহ।
তাহলে প্রতি পিস ডিমের মূল্য পড়লো 10 টাকা।
দাম 10 টাকা।
ও, আর সেই হিসেবে আপনার সে মনে করেন যে আপনার খামারে 1000 হাঁস আছে, তো এই 1000 হাঁসের মধ্য থেকে তাহলে কন্টিনিউভাবে ডেইলি কতগুলো হাঁস ডিম দেয়?
জি। ওই 1000-এর ভিতরে 700 হাঁস ডিম দেয়, 700 800,
1000-এর ভিতর ন্যূনতম 700-800 থেকে ডিম দেয়।
700 800 ডিম দেয়।
সম্মানিত ভিউয়ারগণ, তাহলে আমরা বুঝতে পারছি যে 1000টি হাঁস থাকলে সেখানে গড়ে 750টি ডিম আসে, আর 750টি ডিমের মূল্য ওনার বাসা থেকেও যদি বিক্রি হয়ে যায় তাহলে 750 গুণন 10, সুতরাং 7500 টাকা আছে পার ডে।
জি জি, পার ডে।
কিন্তু আঙ্কেল, এখন আপনার কাছে আমার জানবার ইচ্ছা সেটা হলো এই যে তাহলে আপনার 1000 হাঁস পালনের জন্য আপনার প্রতিদিন কি পরিমাণ অর্থ খরচ যাচ্ছে সেটা সম্পর্কে আমাদের কিছু বলবেন?
জি বলবো। আমার হলো এই 1000 হাঁস হলো পরিপালনে আমার পার দিন, এখন তো চোখে খাদ্য কম, এখন আবার তোলা খাদ্য লাগছে, পার দিন আমার 2000 টাকার খাদ্য লাগতেছে, পার দিন 2000।
আমাদেরকে তাকাবেন একটু। পার ডে 2000 টাকা।
জি জি
তাহলে সম্মানিত ভিউয়ারগণ, যদি 7500 টাকা হয় তাহলে সেখান থেকে 2000 টাকা যদি আমরা মাইনাস করে দেই তাহলে কিন্তু 5500 টাকা বেনিফিট থাকে এই মানে খাদ্য সংকটময় অবস্থা থাকার সময়।
জি জি জি
কিন্তু যখন চতুর্দিকে খাদ্য থাকে, আর এই খাদ্যটা তখনই আসে সম্ভবত যখন এখানে বন্যা আসে বা পানি আসে, পানিতে মাঠ ভরপুর থাকে, তখন হয়তো বা মাঠে শামুক ঝিমুক কেঁচো চতুর্দিকে থাকে, এইগুলো তখন
জি। হ্যাঁ, এগুলো খায়। সেখন খাদ্য লাগবেই না, হলো হালকা কিছু লাগতেও পারে নাও পারে।
ও তাহলে তাই এটা বিশাল প্লাস পয়েন্ট।
জি
আমরা বলতে পারি যে মুঠো ভরা সোনা,
জি জি জি
মানে খামার নয় যেন মুঠো বড় সোনা।
জি,
আচ্ছা, এখন মনে করেন বাংলাদেশ একটা দরিদ্র কবলিত দেশ, এ দেশ ছোট, আমাদের ততটা সুযোগ সুবিধা নাই। যে সমস্ত শিক্ষিত বেকার ছেলেরা ঘরে বসে আছে তাদের জন্য আপনার দুটি কথা বলবেন কি?
বলা যায়।
কি বলবেন তাদের উদ্দেশ্যে? আপনি কি পরামর্শ দেবেন, তারা কি করবে?
তারা হলো বসে যে কোনো কর্ম এখন দেশে আছে, হয় হাঁস পালক, হয়তো মানে ব্রয়লার কুড়িয়ে পালক, হয় সোনালি পালক, এগুলো পারলেই পরে তারা অনেক উন্নতমান হবে, কিন্তু বসে থাকবে না, কিন্তু তার অর্থ তো নাই, বুঝছে?
ধন্যবাদ, আপনি বাস্তব পক্ষে সত্য কথাটি তুলে ধরেছেন আমাদের মিডিয়ার সামনে। সম্মানিত ভিউয়ারগণ, বাস্তব কথা এই যে হাঁস পালন করলে আমার মনে হয় যে মনটাও সুখে স্বাচ্ছন্দ্য থাকে, কারণ ডেইলি হাতে কোচ ভরা টাকা, হাতে নগদ টাকা, মুঠো ভরা সোনা।
জি।
হ্যাঁ,
আমার এই হাঁস যখন ডিম দিবে কোনো চাকরিও পারবে না আমার সাথে।
6 মাস একটা না, এই যে
মাই গড, আপনি কি বললেন যে একজন চাকুরিজীবীও আপনার সাথে পারবে না?
পারবে না। আমার লক্ষ লক্ষ টাকা মাসে আসে, বুঝছে, লক্ষ লক্ষ টাকা আসে।
হ্যাঁ, আরো কিছু বলেন তাহলে। হ্যাঁ,
আমার এই হাঁস যখন ডিম দিবে কোনো চাকরিও পারবে না আমার সাথে, 6 মাস একটা না, এই যে
মাই গড, আপনি কি বললেন যে একজন চাকুরিজীবীও আপনার সাথে পারবে না?
পারবে না। আমার লক্ষ লক্ষ টাকা মাসে আসে, বুঝছে, লক্ষ লক্ষ টাকা আসে মাসে,
হ্যাঁ, আরো কিছু বলেন তাহলে। সম্মানিত ভিউয়ারগণ, আমরা দেখতে পাচ্ছি যে এই খরচ খরচের সময় ওনার সব কিছু বাদ দিয়ে আরও 500 টাকা বাদ দিলাম, ডেইলি যদি 5000 টাকা ইনকাম হয় তাহলে প্রতি মাসে মোকলেস সাহেবের ইনকাম দাঁড়ায় সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা সর্বনিম্ন। ঠিক।
তো সারা দেশে যে সকল বেকার ভাইরা আছি, আজ মোখলেসুর রহমানের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে বাংলার তেপান্তরে মাঠে ঘাটে ব্রিজের নিচে যেখানেই একটু জলাশয় আছে, পানিবদ্ধ আছে, আপনারা আমরা সবাই মিলে এই হাঁস পালন করি এবং সুখে বসবাস করি 12 মাস। ধন্যবাদ। কৃষির আলো মিডিয়ার পক্ষ থেকে আমি KM Habib.
Hello ভিউয়ারগণ, আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেল বাটনটি অন করে রাখুন যেন পরবর্তী ভিডিওটি আপলোড করা মাত্রই আপনার হাতের নাগালে পৌঁছায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।